আলহামদুলিল্লাহ, তো ফাইনালি আমার হারিয়ে যাওয়া পাঞ্জাবিটা আমি ফিরে পেয়েছি। তো এটা কিভাবে ফিরে পেয়েছি তো আজকের ভিডিওতে অবশ্যই আপনাদেরকে বলতেছি। আর আমার এই যে ঈদের কি কি শপিং করছি আর কি, কি কি কেনাকাটা করছি ঈদের জন্য, তো সবকিছু থাকছে আজকের এই ভিডিওতে। তো এইগুলো হচ্ছে আমার ঈদের শপিং। তো এখানে কি কি কিনা আছে তো সবকিছু আজকের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো যাক, পাঞ্জাবি কিভাবে পেয়েছি তো এটা পরে বলি আপনাদেরকে। তো আমার এই যে ঈদের জন্য কি কি কিনা হয়েছে আর কি, তো ওইগুলো আগে আপনাদেরকে বলি আর কি। তো প্রথমে এটা হচ্ছে আর কি আমার এই যে পাঞ্জাবি আর কি, ঈদের জন্য পাঞ্জাবিটা, আর মাথায় দেখছেন একটা টুপি, তো এটা নামাজ পড়ার জন্য। আর এই যে দেখতেছেন এখানে হচ্ছে আর কি এক জোড়া জুতা আর কি, তো এটা আমার নিজের জন্য নিয়েছিলাম আর কি, ক্যারেপ সোল্ডের। এই যে এটা হচ্ছে আর কি জুতাটা ক্যারেপ সোল্ডের, এগুলা অরিজিনালি ক্যারেপ সোল্ড আর কি, টু পার্ট জুতা বলে আর কি, এগুলা ক্যারেপ সোল। তো রাফ ইউজের জন্য মোটামুটি ঠিক আছে এটা। আর এই যে দেখতেছেন এটা হচ্ছে আর একটা প্যান্ট, তো ওই প্যান্টটা অবশ্যই এখন কিনে না আর কি, আগের কিনে আর কি। তো এটা আমি এই যে রমজানের ঈদের মনে সম্ভবত আগে কিনছিলাম আর কি। এটা হচ্ছে আর কি আমার এই যে ঈদের প্যান্ট। তো এটা নতুন আর কি, 2 দিন বা একদিন পরছিলাম সম্ভবত, এই যে হাজীগঞ্জে গিয়েছিলাম তো ওইখানে পরছি, আর এমনি মনে একদিন পরা হয়েছে আর কি। এটা হচ্ছে ঈদের প্যান্ট, তো এটাকে একটু ভাঁজ করে রাখি। তো এটা হচ্ছে পাঞ্জাবি জুতা আর হচ্ছে প্যান্ট। আর যে দেখতেছেন এটা হচ্ছে আর কি আমার এই যে জায়নামাজ। তো এটা অবশ্যই ঈদের নামাজ পড়ার জন্য আর কি, যেহেতু কালকে সকাল আবার ঈদের নামাজ পড়তে হবে আর কি, তাই আগে আগে এগুলো সবগুলো রেডি করে রেখে দিয়েছি। তো এটা হচ্ছে আর কি আমার জায়নামাজটা দেখতেছেন, মোটামুটি অনেক সুন্দর আর কি। তো আপনাদের কাছে কেমন লাগে আর কি অবশ্যই কমেন্ট করবেন। এই জায়নামাজটা অনেক সুন্দর একটা জায়নামাজ। তো এটা আনছিল আর কি আমার বড় ভাই আনছিল আর কি বিদেশ থেকে। তো আমি যেহেতু এই যে ঈদের নামাজের জন্য আর কি এটা নিয়েছি জায়নামাজটা। তো জায়গা আর কি এই পাঞ্জাবিটি ফিরে হয়েছিলাম। তো গত এই যে যেদিন আর কি পাঞ্জাবিটা কিনছিলাম, আমি কিনছি প্রায় আরো 5-6 দিন আগে আর কি। তো পাঞ্জাবি কেনার পরে এটা টেলারের দোকানে দিয়ে আসছিলাম, মানে প্রায় 3 দিন ছিল আর কি। তো 3 দিন থাকার পরে তার এই সময় বর্তমানে যে টেলারদের অনেক চাপ থাকে আর কি কাজের, তো তারপর তাকে অনেক রিকোয়েস্ট করে আর কি আমি এই পাঞ্জাবিটি মানে আমার গায়ের মাপ মতো ফিটিং করছিলাম। তো ওনাকে 150 টাকা দিয়েছিলাম। তো পাঞ্জাবি টাকা কিন্তু তখন এই যে দোকান থেকে কিনছিলাম আর কি, শহীদ ভাই গ্রামীণ ফ্যাশন, তো ওনাকে কিন্তু পাঞ্জাবির টাকা দেওয়া হয়নি। তো আমি যখন এই যে লেচু কিনছিলাম আর কি, তো লেচু কেনার সময় মনে করেন পাঞ্জাবিটা ওইখানে রেখে চলে আসছিলাম। তো লেচুওয়ালা ভাইকে আমার রিপ্লাই আবার গিয়ে বললাম আর কি, ভাই আমার একটা পাঞ্জাবি হারানো গিয়েছে নাকি ওখানে? তো উনি বলছে আর কি উনি দেখে নাই হারানো গিয়েছে নাকি। আমি বলছি আচ্ছা ঠিক আছে, যদি কেউ নিয়ে থাকে অথবা আপনি পরে পেয়ে থাকেন তাহলে অবশ্যই যে আমি একটা যে দোকান থাকে তো ওই দোকানের নাম বললাম, তো ওই দোকানে গেলে আমাকে পাবেন। তো পরে যাক, তো তিনি আসেন আর কি, তো তিনি অন্য একজনের মাধ্যমে খবরটা পাঠাচ্ছেন আমাকে। তো তারপর আমি গেলাম, তো গিয়ে আর কি পাঞ্জাবিটা নিয়ে আসছি। তো আসলে বিশ্বাস করেন 2 বছর পরে এই যে আপনার মনে করেন ঈদের জন্য শপিং করছি, তা মানে শখ করে একটা পাঞ্জাবি কিনছি আর কি, তো শখের জিনিসটা হারিয়ে গেছে। তো আমি নিয়ে আবার একটা ভিডিও বানাইছিলাম ফেসবুকে। তো ফেসবুকে ভিডিও বানানোর একটা উদ্দেশ্য, 2 বছর পরে একটা শপিং করছি তা হারিয়ে গেছে। আপনারা আবার অনেকে মনে করতে পারেন দেখ এই যে তার একটা পাঞ্জাবি হারানো গেছে, তো এটার জন্য আবার ফেসবুকে ভিডিও করা ছাড়া লাগে। আসলে ওই ধরনের কিছু না, আমি এটাই বুঝতে চাইছিলাম যে আমার মনে করেন 2 বছর পরে ঈদের শপিং করা হয়েছে, তাও একটা শখ করে যে পাঞ্জাবি কিনছি, তো এই পাঞ্জাবিটা হারিয়ে গেছে। তো যাই হোক মোটামুটি ফাইনাল যেতে আলহামদুলিল্লাহ পাঞ্জাবিটা ফিরে পেয়ে গেছে আর কি। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে আর কি।
তো যাক, আবার কালকে যেহেতু ঈদের নামাজ, তো ঈদের নামাজ পড়তে হবে আর কি, তো এটা গায়ে দিয়ে অবশ্যই নামাজ পড়বো আর কি। যাক, এটাকে এখন ভাঁজ করে রেখে দেওয়া। আর এটা একটু এই যে যেহেতু এখন ভিডিও বানাচ্ছি, অবশ্যই একটু এই যে ভাঁজগুলো ভেঙে গেছে আর কি, তো সকালে আবার আয়রন করতে হবে, তো এখন ভাঁজ করে নিতেছে আর কি।